নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি টমেটোর দোলমার রেসিপি নিয়ে। বানানো যেমনই সহজ, খেতেও তেমনই সুস্বাদু। যে কোনো নিরামিষ দিনে আপনারা সহজ পদ্ধতিতে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি 4টে মিডিয়াম সাইজের টমেটো গোটা গোটা ভালো করে ধুয়ে নিয়েছি আর ছুরি দিয়ে টমেটোর মোটার অংশটাকে এইভাবে গোল করে কেটে নিয়ে চামচ দিয়ে টমেটোর ভেতর থেকে দানাগুলোকে খুব ভালো করে বার করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। দেখুন, সবকটা টমেটো আমি এইভাবেই দানাটাকে বার করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা আর কাঁচা লঙ্কা কুচি। আদা কাঁচা লঙ্কা 2 মিনিট নেড়ে চেড়ে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আলুর সাথে দিয়ে দিলাম গ্রেট করে রাখা পনির। আলু পনির মিনিট পাঁচেক একটু নাড়াচাড়া করে নেব। খুন্তি দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে ভাঙা ভাঙা করে দিলাম। আর তারপরেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি, ভাজা জিরের গুঁড়ো আর আমচুর পাউডার, ধনেপাতা কুচি। এবার সব কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই টমেটোর ভেতরের পুরটা একদমই রেডি হয়ে যাবে। এবার এই পুরটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব আর তারপরে হাতে এইভাবে রোলের মতো করে নিয়ে টমেটোর ভেতরে ভালো করে চেপে চেপে ভরে নেব। এইভাবেই আমি সবকটা টমেটোর ভেতরে পুরটাকে ভালো করে ভরে নিচ্ছি। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সববার আগে দেখতে পারেন। এবার একটা বাটিতে সামান্য একটু জল আর ময়দা নিয়ে এরকম আঠার মতো করে গুলে নিয়ে টমেটোর ওপরে ময়দা গোলা আটাটাকে ভালো করে লাগিয়ে দেবো, যাতে পুরটা না বেরিয়ে আসে। খুব ভালো করে সবকটা টমেটোর ওপরে এই ময়দা গুলে রাখা আঠাটা ভালো করে লাগিয়ে দেব। এবার আবারও কড়াই বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল ভালো করে গরম করে নেব আর তারপরেই যেই দিকে টমেটোর মধ্যে ময়দাটাকে লাগিয়েছি সেই দিকটা তেলের মধ্যে দিয়ে দেবো।
গরম তেলের মধ্যে যখন ময়দা গোলা আটাটা ভালো করে টমেটোর মধ্যে লেগে গিয়ে শক্ত হয়ে যাবে, তখন খুন্তি দিয়ে হালতো করে উল্টে পাল্টে একটু হালকা করে টমেটোগুলোকে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আবারও আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ টক দই, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মিনিট পাঁচেকের মতো মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আরও 2 মিনিট সব কিছু কষিয়ে নেব। আর তারপরেই পুর ভরা টমেটোগুলোকে একটা একটা করে বসিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে হালকা করে নেড়ে চেড়ে 10 মিনিটের মতো চাপা ঢাকা দিয়ে দেবো। মিনিট 10 পর ঢাকা খুলে গ্রেভিগুলোকে টমেটোর ওপরে একটু চামচের মাধ্যমে দিয়ে দেব। জল একদমই দেয়া যাবে না কিন্তু, টমেটোর রসেই সব সেদ্ধ হয়ে যাবে। গ্রেভিগুলো ওপর থেকে দিয়ে আবারও আমি মিনিট পাঁচেকের মতো চাপা ঢাকা দিয়ে দিলাম। ব্যাস, ঢাকা খুলে এবার তেল গড়ানো ঘন ঝোল হলে গরম ভাতের সাথে খেয়ে দেখুন, মুখের স্বাদ লেগে থাকবে। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen এর সাথেই থাকবেন।